আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী, দেখো চ্যাপ্টার থ্রি এর পার্ট টু, ঠিক আছে, অর্থাৎ ডিজিটাল ডিভাইসের লেকচার সিক্স আজকে ক্লাস নাম্বার ছয়, logic gate. আজকে লজিক গেটের প্রথম ক্লাস। লজিক গেটের কি ক্লাস? প্রথম ক্লাস, ঠিক আছে। দেখো এটা দেখলে তুমি যে কোনো ধরনের logic gate, এখান থেকে সাধারণত একটা দুইটা করে এমসিকিউ হয় পরীক্ষায়, যে কোনো পরীক্ষায় দেখলে তুমি পারবা। এবং এই logic gate যদি তুমি ক্লাসটি না দেখো তাহলে যে তোমার পরে যে লজিক সার্কিটগুলা দেখো বইয়ে দেখে যে ভয় পাও, ওগুলা কিন্তু তোমরা পারবো না। এই জন্য এই ক্লাসটা একটু মনোযোগ দিয়ে দেখো। একটু মনোযোগ দিয়ে দেখলে তুমি যে কোনো ধরনের logic gate আঁকতে পারবে ফাংশন থেকে, যেগুলো তোমরা বইয়ে দেখো, ঠিক আছে। এটাকে তোমরা খুব কঠিন মনে করো। দেখো logic gate, logic gate হচ্ছে মূলত দুই প্রকার। কয় প্রকার? দুই প্রকার। কত প্রকার? দুই প্রকার। প্রকারগুলো কি কি? একটা হচ্ছে মৌলিক, একটা হচ্ছে মৌলিক গেট, আর একটা হচ্ছে যৌগিক। কি বলতো? যৌগিক। মৌলিকটা হচ্ছে তিন প্রকার। একটা গেটের নাম হচ্ছে OR, একটা নাম হচ্ছে অ্যান্ড, একটা নাম হচ্ছে নট, একটা নাম হচ্ছে বিশেষ। আবার যৌগিক গেট দুই প্রকার। কয় প্রকার বলতো? দুই প্রকার। একটা হলো সার্বজনীন, সার্বজনীন, আর একটা হলো বিশেষ। মনে থাকবে? দেখো গেট সাধারণত দুই প্রকার, মৌলিক আর যৌগিক। মৌলিকটা তিন প্রকার। একটা কি মৌলিক গেট তিন প্রকার, or gate, and gate, not gate. যৌগিক গেট দুই প্রকার, সার্বজনীন আর বিশেষ। সার্বজনীনটা দুই প্রকার, ঠিক আছে। একটা হলো নর, একটা হলো NAND, N A N D, NAND. বিশেষটাও দুই প্রকার, একটা হচ্ছে এক্স অর আর একটা হচ্ছে এক্স নর। এটা মনে রাখবা, ঠিক আছে। এতটুক যে আমরা খুব কঠিন এমন কিন্তু না, ঠিক আছে। কেন না দেখো আমি তোমাদের বোঝাচ্ছি, এই যে এগুলো একটা একটা করে বিস্তারিত আমরা জানবো, জানলে এগুলো আমাদের এক একবারই মনে থাকবে। OR, AND, not, nor, NAND, XOR, XNOR. পরীক্ষায় আসে সার্বজনীন গেট কয় প্রকার? দুই প্রকার। কি কি? নর, NAND. অথবা কিভাবে আসতে পারে, নিচের কোনটি সার্বজনীন গেট? রোমান সংখ্যায় বহুপদী প্রশ্নগুলো থাকে না, ওগুলা রোমান সংখ্যা এক দেয়া আছে নর, দুই দেয়া আছে NAND, তিন নম্বর দেয়া আছে এক্সর। নিচের কোনটি সঠিক? যেটা নর আর NAND সঠিক। বোঝা গেছে? সেমভাবে মৌলিক গেটও আসতে পারে যে কিভাবে কোনটা ঠিক, ঠিক আছে। এভাবে তোমরা দিবা। এখন আমরা একটা একটা করে বোঝার চেষ্টা করবো আসলে কোনটা দ্বারা কি বোঝায়, ঠিক আছে। এজন্য আমরা এই যে অর গেটটা করবো, অর্থ কি করব? or gate. এই দিক থেকে এদিকে আসি, or gate, or gate. Or গেটের কাজ হচ্ছে যোগ করা। কি করা? যোগ করা। অর গেটের একটা হচ্ছে চিত্র আছে, ঠিক আছে। এটা হলো logic gate অরের, ঠিক আছে। এটা ভালো করে দিবা। কিভাবে আঁকবা দেখো, একটু সুন্দর করে আঁকলেই সুন্দর দেখায় আর কি। এ আর বি এই গেটটার কাজ হচ্ছে যোগ। এই যে সামনে যেগুলো গেছে বা ঢুকছে, পেছনে সেগুলো শুধু যোগ হবে। যেগুলো এদিক থেকে ইন হয়েছে এগুলো হলো ইনপুট, যেটা বের হয়েছে সেটা হলো আউটপুট। তো সামনে একটা এক্স চলক লিখে দিতেছি, এফ লিখলেও হবে, যা লিখবে তাই। X equal A plus B হলো গেট। এটা কিভাবে আঁকবা?
প্রথমে দুটা সমান সমান দাগ দিবা, তারপর খালি হাত অর্থাৎ ফ্রি হ্যান্ডে একটু একটু বাঁকা করে একটা দাগ দেবা, এবং একটা মিডিল বরাবর একটা চিহ্ন দিয়ে রাখবা। এটা একটু কার্ভ করে এইভাবে দিবা, এটা একটু এইভাবে দিবা, ঠিক আছে? আমি দেখতেছি ম্যাক্সিমাম স্টুডেন্ট এভাবে দেয়, এভাবে দেয়, এভাবে কিন্তু না। বোঝা গেছে কিভাবে বলো তো? এটা একটু কার্ভ করে দিবা, এটা একটু কার্ভ করে দিবা, একটু সুন্দর দেখা যাবে, ঠিক আছে? জানি যেন হচ্ছে তোমার গেটটা অর গেটের মতো হয় আর কি। এরপরে দেখো এটা কিন্তু একটা সত্যক সারণী আছে, ঠিক আছে? তোমরা যদি কখনো সত্যক সারণী না দেখে থাকো, দেখো এখন দেখলে বুঝবা, ইনপুট আর ওদিকে হচ্ছে আউটপুট। ইনপুট কি কি বলো তো? ইনপুট হচ্ছে এ আর বি, তাহলে লিখবো এ আর বি, আর আউটপুট কি X equal A plus B লেখা আছে তাই লিখছি। দেখো ইনপুট সত্যক সারণীর সূত্র হচ্ছে টু এন, সত্যক সারণী, সত্যক সারণী, সত্যক সারণীর সূত্র হচ্ছে টু এন, টু মানে টু এ আর এন মানে হচ্ছে ইনপুটের সংখ্যা, ইনপুট কয়টা? দুইটা, অর্থাৎ চার। এই দিক থেকে মনোযোগ দিও, ঠিক আছে? একবারে হচ্ছে বিছানায় যদি শুয়ে শুয়ে দেখো তাহলে কিন্তু কম বুঝবা, এজন্য অবশ্যই চেয়ারে বসতে হবে, বুঝছো আমার কথা? দেখো তাহলে কি টুর উপরে এন হলে এন, এন এর মান হচ্ছে চলক, ইনপুটের সংখ্যা, টুর উপরে স্কোয়ার মানে হচ্ছে ফোর। বোঝা গেছে? একদিক দিয়ে ঘর হবে চারটা। তোমরা অনেকে কিন্তু ক্লাস করতে করতে ঘুমাই যাও, ঠিক আছে? মানে সারাক্ষণ ক্লাস দেখার চিন্তা ভাবনা থাকে, কিন্তু ক্লাস দেখো তোমরা এগারোটার পর, বুঝছো? তখন মোবাইল দেখতে দেখতে ঘুম ঘুম অবস্থা। এজন্য ক্লাসগুলা সময় নিয়ে আস্তে আস্তে দেখবা এবং ক্লাসগুলো অবশ্যই সিরিয়ালি দেখার চেষ্টা করবো। আজকে কিন্তু লেকচার সিক্স চলতেছে। এ আর বির মধ্যে শেষ চলক বি একটা জিরো একটা ওয়ান, একটা জিরো একটা ওয়ান, আবার দুইটা জিরো দুইটা ওয়ান, ঠিক আছে? তোমরা যে এই ভিডিও দেখতেছো, ভিডিওর নিচে একটা প্লে লিস্ট আছে, ঠিক আছে? এই একটু নিচেই প্লে লিস্টে গিয়ে দেখো এরকম lecture one two three, lecture একে আমি বোঝাইছি সত্যক সারণী, ইনপুট কি এ বি আর আউটপুট হচ্ছে X equal A plus B. A B এর বির মধ্যে শেষ চলক বি, একটা জিরো একটা ওয়ান, একটা জিরো একটা ওয়ান, একের ডাবল কি দুই, দুইটা জিরো দুইটা ওয়ান, বুঝছো? মানে যেটা শেষ ঘর একটা জিরো একটা ওয়ান, একটা জিরো একটা ওয়ান হবে, তার পূর্বেরটা দুইটা জিরো দুইটা ওয়ান হবে, তার পূর্বে যদি আরো থাকে তাহলে চারটে জিরো চারটা ওয়ান, তার পূর্বে যদি আরো থাকে তাহলে আটটা জিরো আটটা ওয়ান। এখন এক্স ইকুয়াল কি আছে প্লাস বি, তাহলে এটা প্লাস করতে হবে, জিরো জিরো প্লাস করলে জিরো, জিরো আর ওয়ান যোগ করলে ওয়ান, ওয়ান আর জিরো যোগ করলে ওয়ান, ওয়ান ওয়ান যোগ করলেও ওয়ান, ঠিক আছে? এটা হলো বুলিয়ান যোগের নিয়ম। কি যোগ? বুলিয়ান যোগ, বুলিয়ান যোগ, এটা একটু বোঝাই। বুলিয়ান যোগ, যোগ একটা নিয়ম আছে, একটা গুণ আছে। যোগটা কি? জিরো জিরো যোগ করলে হয় জিরো, জিরো ওয়ানে যোগ করলে হয় ওয়ান, ওয়ান জিরো যোগ করলে হয় ওয়ান, ওয়ান ওয়ান যোগ করলে হয় ওয়ান, অনেকগুলো যদি ওয়ান যোগ করি তারপরও ওয়ান, এখানে ক্যারি ম্যারি কিছু থাকে না, বোঝা গেছে? গুণেরও নিয়ম আছে সেম ভাবে।
গুণ, গুণের নিয়ম কি? জিরো ইন্টু জিরো করলে হয় জিরো, ওয়ান ইন্টু জিরো করলে হয় জিরো, জিরো ইন্টু ওয়ান করলে হয় zero, one one two one করলে হয় ওয়ান। অর্থাৎ সবগুলাই যদি ওয়ান হয় তাহলে ওয়ান, আর জিরোর সাথে যদি একটা ওয়ান মানে একটা জিরোর সাথে এতগুলো ডিজিট যদি গুণ করি তারপরও কি হবে? জিরো। মনে রাখবা যোগের ক্ষেত্রে ওয়ান বস, ওয়ানের সাথে যাই যোগ সেটাই ওয়ান, আর গুণের ক্ষেত্রে জিরো বস, জিরোর সাথে যেটাই গুণ সেটাই জিরো। তাহলে OR মানে প্লাস, এটা হলো logic gate, A plus B হলো ইনপুট আউটপুট। এটা পরীক্ষা আসতে পারে যেটা একটা কোন গেটের সমতুল্য, তাহলে কিভাবে আমরা বুঝবো এটা or gate? দেখো যোগ করব, জিরো জিরো যোগ করলে জিরো, জিরো ওয়ান যোগ করলে ওয়ান, ওয়ান জিরো যোগ করলে ওয়ান, ওয়ান ওয়ান যোগ করলে ওয়ান, অর্থাৎ যোগ করে মিলছে, তার মানে এটা or gate. কি গেট? Or gate. বুঝছো আমার কথা? এরপরে কি আছে? এটা একটা সুইচিং সার্কিট আছে। কি বলতো? Switching circuit. বেশ কিছুদিন অসুস্থ থাকার কারণে তোমাদের মাঝে ভিডিও দিতে পারিনি, ঠিক আছে? দেখো এখন থেকে রেগুলার ভিডিও পাবা। এই যে হলো সুইচিং সার্কিট, এটা মাইনাস, এটা মনে করো প্লাস, ঠিক আছে? এটা মনে রাখবা যে এইরকম সুইচ হলে এটা or gate হয়। দেখো কি এটা মনে করো এই পাশে লাইট, যদিও লাইটটা আমার ততটা সুন্দর হয় না, এখানে লাইটের পরিবর্তে বিভিন্ন ডিজিটাল ডিভাইস, ইলেকট্রনিক্স ডিভাইস থাকতে পারে। তাহলে দেখো এটা মনে করো সুইচ এ, এটা বি। মনে রাখবা জিরো মানে বোঝায় অফ আর ওয়ান মানে বোঝায় অন, এটা জানা থাকতে হবে কিন্তু। দেখো এ বি দুইটাই অফ, এ আর বি দুইটাই যদি বিচ্ছিন্ন থাকে, মানে সুইচ আমরা অন না দেই, তাহলে কিন্তু লাইটটা জ্বলবে না, কারণ মাইনাস মানটা সংযোগ থাকার পরও প্লাসটা কিন্তু সংযোগ পাচ্ছে না, তার মানে জ্বলবে না, বোঝাচ্ছি। আবার দেখো জিরো আর ওয়ান, মনে করো এ সুইচটা অফ থাকবে, বি সুইচটা যদি আমরা ইন করে দিই, অর্থাৎ বি সুইচটা যদি আমরা চালু করে দিই, অন করে দিই, তাহলে কিন্তু লাইটটা জ্বলবে। এদিক দিয়ে মাইনাস পাচ্ছে, এদিক দিয়ে প্লাস আসতেছে, তার মানে লাইটটা আমাদের জ্বলবে। এরপরে দেখো এই যে দেখো একটা অফ, একটা যদি অন করে দিই তাহলে কিন্তু লাইটটা জ্বলছে। এবার বি সুইচটা অফ থাকবে, মানে এখানে আমরা অফ দিব, দেখো এ সুইচটা অন আছে, অর্থাৎ এটা আমরা ইন করে দেবো, বি সুইচটা অফ থাকবে, তারপর কিন্তু লাইটটা জ্বলবে। এই যে জ্বলছে, ওয়ান মানে জ্বলা, আউটপুট জ্বলতেছে। এরপর যদি আমরা দুইটাই দেই লাগে সংযোগ দিই, তার তারপরও কিন্তু জ্বলবে, কারণ এই তারের সাথে এই তারে কিন্তু আমরা কোনো সংযোগ দেইনি, যে হচ্ছে ব্যাটারি নষ্ট হবে, ব্যাটারির উপরে আঘাত পড়বে বা ফিউজ নষ্ট হয়ে যাবে, ঠিক আছে? তার মানে এখানে একটাই তার ছিল, যেটাকে আমরা কি করছি, যেটাকে আমরা কেটে দুই ভাগ করছি, করে দুইটা সুইচ লাগাইছি, যে কোনো একটা সুইচ দিলেই আমাদের কি হবে, লাইটটা জ্বলবে। এটা যদি থাকে যেটা কোন গেটের সমতুল্য, তাহলে এটা হবে or গেটের সমতুল্য। যে কোনো একটা সংযোগ দিলেই হচ্ছে কি হচ্ছে, জ্বলতেছে। এখন পরীক্ষায় আবার উদ্দীপকও আসতে পারে। কি উদ্দীপক থাকতে পারে? যে রহিম সাহেব তার শয়নকক্ষে এমন একটি সুইচিং সার্কিট স্থাপন করছে শয়নকক্ষে, কি যে দুইটা সুইচের মধ্যে যে কোনো একটা অন, যে কোনো একটা অন অথবা দুইটায় যদি অন থাকে তাহলে কি হয়, তার রুমের দরজাটা খোলে অথবা ফ্যানটা চলে অথবা লাইটটা জ্বলে। যদি দুইটা অফ থাকে তাহলে অফ, কিন্তু যে কোনো একটা, যে কোনো একটা, যে কোনো একটা অথবা দুইটায় যদি চালু হয় তাহলে মানে দরজাটা খোলে অথবা ফ্যানটা চলে, লাইটটা জ্বলে, এমন যদি বোঝায় তাহলে বুঝবা সেটা or gate. বুঝছো আমার কথা? এখন দেখো আমরা চলে যাব হচ্ছে যে তোমার কোন গেট শেষ করলাম অর, এভাবে আমরা অ্যান্ডে চলে যাব। অ্যান্ড, and gate, and গেটের কাজ হচ্ছে গুণ করা। কি করা? অ্যান্ড গেটের কাজ হচ্ছে গুণ করা। অ্যান্ড গেটের লজিক গেটটা হয় এমন ডির মতো, এটা একটু বাড়াই দিবা, এটা একটু বাড়াই দিবা, এমন হবে এ আর বি। এই এই গেট মানে গুণ, তার মানে A B X equal A B আসতেছে। এটার ইনপুটটা কি হবে? ইনপুট গেটগুলো মনে রাখবা, এদিকে হচ্ছে আউটপুট। ইনপুট কি কি? এ একটা, বি একটা, আউটপুট হচ্ছে এক্স ইকুয়াল এ বি। ঘর হবে চারটা, এক দুই তিন চার, একটা জিরো একটা ওয়ান, একটা জিরো একটা one, double zero double one. আশা করি বুঝছো। এরপর দেখো এ বি কি অবস্থা আছে, গুণ, তাহলে জিরো জিরো গুণ করলে জিরো, জিরো ওয়ান গুণ করলে জিরো, ওয়ান জিরো গুণ করলে জিরো, ওয়ান ওয়ান গুণ করলে ওয়ান। এইটা সুইচিং সার্কিট একটা আছে, এটার নাম সত্যক সারণী। সুইচিং সার্কিট কি? সুইচিং সার্কিটটা হবে এমন, মানে দুইটা ওয়ান না থাকলে লাইটটা চলবে না। এটা মনে করো এস সুইচ, এটা বি সুইচ, ঠিক আছে। একটা ঋণাত্মকটা পেয়ে আছে আর মাইনাস মনে করো ধনাত্মকটা পাইনি, লাইনটা সংযোগ পেয়ে আছে একটা পাইনি। জিরো জিরো মনে করো দুইটা যদি অফ রাখি তাহলে তো লাইটটা চলবে না। একটা যদি আমি অফ রাখি, এটা অফ রাখি, এটা যদি আমি সংযুক্ত দিই, এই জায়গায় যদি সুইচ দিই, তো এই জায়গাতে কিন্তু আমাদের বিচ্ছিন্ন থাকতেছে লাইন, লাইন কিন্তু চলবে না, এই জন্য জিরো। আবার প্রথমেরটা যদি আমি সংযোগ দিই, পরেরটা যদি অফ রাখি, তারপর কিন্তু এই জায়গাটা বিচ্ছিন্ন থাকতেছে, লাইটটা চলবে না। তো দুইটা ওয়ান হলে ওয়ান হবে, দুইটা ওয়ান হলে লাইটটা জ্বলবে, ঠিক আছে। এটার উদ্দীপক ওইভাবে আসতে পারে যে কুদ্দুস সাহেব তার ঘর ঘরের হচ্ছে যে দরজা একটি বিশেষ সুইচিং সার্কিট স্থাপন করছে, যেটার ক্ষেত্রে কি দুইটা সুইচ, শুধুমাত্র দুইটা সুইচ যদি অন হয় তাহলে দরজাটা খুলে, বোঝা গেছে? অথবা যে কোনো একটি বা দুইটি অফ থাকলে দরজাটি খুলে না, বলবে যেটা কোন গেটের সমতুল্য, এটা তখন বুঝতে হবে এটা অ্যান্ড গেটের সমতুল্য। এরপরে আমরা চলে আসি কোন গেট, not gate, ঠিক আছে। Not gate, not গেটটা কেমন হয়? মনে করো যে নট হচ্ছে যে এ, এদিক হচ্ছে এ নট, এটা পরিপূরক, ঠিক আছে। এটা দেখো ইনপুট, ওইদিক লিখতেছি আউটপুট।
ইনপুট কি কি? ইনপুট এখানে একটা, একটা ইনপুট, তাহলে এ, আর আউটপুট হচ্ছে এ নট। তাহলে যেহেতু একটা ইনপুট তাহলে ঘর হবে দুইটা, কয়টা? দুইটা। কারণ সত্যক সারণীর সূত্র যে এখানে লিখে দিয়েছি টু এন, টু টু এ থাকলো, এন মানে হচ্ছে চলকের সংখ্যা, ইনপুটের সংখ্যা এক, তাহলে হচ্ছে কত? দুই অক্ষে দুই, ঘর হবে দুইটা। তাহলে এটা একটা জিরো একটা ওয়ান। এ নটের মান কি? এ নটের মান হচ্ছে এর বিপরীত মান, জিরো থাকলে ওয়ান, ওয়ান থাকলে জিরো। অর্থাৎ এটা সুইচ অফ থাকা অবস্থায় লাইটটা জ্বলবে, যখন অন করে দেবো তখনই হচ্ছে যে লাইট বন্ধ হয়ে যাবে। মাইনাস প্লাস, মনে করো যে লাইট জ্বলতেছে, সুইচ সব সময় অন আছে, কোনো সুইচ দিই না আপাতত। এখানে একটা রোধ চিহ্ন দিই, এখানে এমন দিলাম, ঠিক আছে। কি করা আছে দেখো, প্লাস মাইনাস পেয়ে আছে, সুইচ অফ অবস্থায় আছে, অফ অবস্থায় আছে, জ্বলতেছে কিন্তু লাইট। যখনই আমরা এটা এখানে সংযোগ দেবো, অর্থাৎ অন করে দেবো সুইচ, তখন কিন্তু দেখো ধরো নেগেটিভ পজিটিভ, অর্থাৎ ধনাত্মক আর ঋণাত্মক এক জায়গায় আছে, তখন এই জায়গাটায় গিয়ে ফিউজটা পড়ে যাবে, অর্থাৎ লাইটটা অফ হয়ে যাবে। বুঝছো আমার কথা? এটা এটা পরীক্ষায় আসলে কিভাবে বুঝবা যেটা হচ্ছে অ্যান্ড গেটের কি বলে সুইচিং সার্কিট, যেটা দেখবে একটা সুইচ আছে, শুধু একটা সুইচ, সেটা and gate, সরি অ্যান্ড তো না, not gate. কি গেট? Not gate. একটা সুইচ থাকলে কোন গেট হয়? Not gate. তো এইটার ক্ষেত্রে কি এরকম একজন ব্যক্তি তার মনে করো যে লাইটে এমন একটি সুইচিং সার্কিট স্থাপন করছে যে সুইচটা যখন বন্ধ থাকে তখন লাইটটা জ্বলে, সুইচটা যখন অন করা হয় তখন লাইটটা বন্ধ হয়। কোন গেটের সমতুল্য? গেট হচ্ছে কি গেট? Not gate. বুঝছো আমার কথা? এরপরে চলে আসো nor gate. কি গেট? নর। তো অরের বিপরীত কিন্তু নর। এই যে এগুলা মিশাই দিয়েছি, এগুলো তোমরা নোট করে নিও, চাইলে এখন স্ক্রিনশট নিতে পারো, ঠিক আছে, নিয়ে পরে তোমরা নোট করবা। আর ক্লাস করার সময় অবশ্যই খাতা কলম নিয়ে বসলে খুব ভালো হয়, বোঝা গেছি? যেটা মনে করো যে আমি অনেক কিছু বলতেছি লিখতেছি না, কিন্তু ওগুলা নোট করে নিবা। তারপর কি করবা, তারপর এগুলো স্ক্রিনশট তুলে পরে নোট করে নিবা। তো আমি এখন করাবো কি গেট? এখন করাবো হচ্ছে nor gate. নর কিন্তু হচ্ছে অরের বিপরীত গেট। কার বিপরীত? অরের বিপরীত। অরের বিপরীত নর। বুঝো, ভালো করে দেখো, দেখলে বাকিগুলো বুঝতে পারবা। এখন আমরা আসছি নর গেটে। নর, নরের কাজ হচ্ছে যোগের উপর, যোগের উপরে নটের কাজ করা। যোগের উপরে কিসের কাজ করা? নটের কাজ করা। নর গেটটা হচ্ছে এমন, এই যে মাথায় একটা গোল, অরের মতোই শুধু মাথায় একটা গোল। এ আর বি থাকলে কি হয়, সেগুলো এই পাশে যোগ হয় আর উপরে একটা নট হয়। বোঝা গেছে? নরকে যদি আমরা ভাঙাই, নরকে ভাঙালে একটা পাবো অর, একটা পাবো নট, দুইটা গেট। যেহেতু যৌগিক, যৌগিক তো আর একা একা হয় না, যৌগিক কি একাধিক গেট মিলে হয়, অর প্লাস not করলে হয় নর। অর্থাৎ অরের আউটপুটকে নটের মাধ্যমে প্রবাহিত করার পর যে গেট পাওয়া যায় সেটাকে বলা হয় nor gate.
নর গেটে কি কি থাকে? অর প্লাস not থাকে, ঠিক আছে। তো এইটারও একটা কি আছে বলতো? সত্যক সারণী আছে, ইনপুট, ওইদিকে আউটপুট। ইনপুট কি কি? ইনপুট ছিল এ আর বি। এখন দেখো এই যে নট সহ মানটা যদি আমরা বের করতে চাই তাহলে আমাকে কি করতে হবে, এই যে এ প্লাস বির মানটা আগে জানতে হবে, X equal A plus B. তোমাদের খাতায় বা প্রশ্নে বা বইয়ে এই ঘরটা কিন্তু দেয়া নাই, যা আমি তোমাদের সুবিধার জন্য লিখে দিচ্ছি। ঘর হবে চারটা, কারণ ইনপুট সংখ্যা কত? দুইটা, টুর উপরে এন হলে টুর উপরে এন, তারপর টুর উপরে টু অর্থাৎ চার, তার মানে কি আসছে zero one zero one double zero double one, zero zero যোগ করলে জিরো, জিরো ওয়ান যোগ করলে ওয়ান, ওয়ান জিরো যোগ করলে ওয়ান, ওয়ান ওয়ান যোগ করলে ওয়ান। এইটার বিপরীতটা এটা, এর মান জানলে আমরা এ নটের মান বের করতে পারি, ঠিক আছে। কিভাবে? এর মান জিরো হলে এ নটের মান ওয়ান, এর মান ওয়ান হলে এ নটের মান জিরো, তার মানে বিপরীতটা বোঝায়। তার মানে এইটার বিপরীত এটা, জিরোর পরিবর্তে ওয়ান, বাকি তিনটা ওয়ানের পরিবর্তে তিনটা জিরো। তোমাদের এই জায়গাটা কিন্তু লেখা থাকবে না, ডিরেক্ট এটা লেখা থাকবে। তোমরা এটা বুঝবা কিভাবে যে আসলে এটা নর গেট? তার মানে তোমরা একটু ডিপলি থিঙ্কিং করবা, থিঙ্ক করবা যে হচ্ছে কি জিরো জিরো যোগ করলে হয় জিরো কিন্তু আসে ওয়ান, আবার জিরো আর ওয়ান যোগ করলে হয় ওয়ান আসে কিন্তু জিরো, আবার ওয়ান আর জিরো হয় ওয়ান কিন্তু আসে জিরো, ওয়ান ওয়ান যোগ করলে হয় ওয়ান কিন্তু আসে জিরো। তার মানে যোগ করে যেটা হয় তার বিপরীতটা আসে, ঠিক আছে। তার মানে সেটা হলো নর গেট। নর হচ্ছে, নর হলো অরের বিপরীত, অরের বিপরীত, বিপরীত, বুঝছো? কার বিপরীত? অরের বিপরীত হচ্ছে নর, নরের বিপরীত অর। তোমরা যদি অরের আউটপুটটা দেখো, প্রথমে দেখবা জিরো আছে, বাকি তিনটা ওয়ান। নরে কি আছে? প্রথমেরটা ওয়ান, বাকি তিনটা জিরো। এটারও একটা সুইচিং সার্কিট আছে, বুঝছো? সুইচিং সার্কিটটা কিরকম? সুইচিং সার্কিটটা হচ্ছে এমন, এখানে মনে করো এমন আছে, এখানে একটা রোধ চিহ্ন থাকবে, এটা দেখবা এভাবে আছে, সুইচটা মিডিলে আছে। সুইচ মিডিলে থাকলে এবং রোধ চিহ্ন যদি থাকে তাহলে বুঝবা সেটা হচ্ছে কি গেট? নর গেট, বুঝছো? এটা যদি আমরা ওইভাবে বোঝাই, দেখো জিরো জিরো যদি দুইটা অফ থাকে, দুইটা অফ থাকলে কিন্তু লাইটটা জ্বলবে। কেন? দেখো দুইটা থাকলে জ্বলছে, এটার কিন্তু কোনো কাজ নেই, এটা জাস্ট এমনিতে লিখছি আমি। দেখো জিরো জিরো থাকলে লাইন একটাও পাচ্ছে না, প্লাস মাইনাস অল টাইম দেয়া আছে, জ্বলতেছে। কিন্তু যে কোনো যদি একটা সংযোগ অথবা দুইটা সংযোগ দিই, দেখো একটা যদি লাগাই দিই তাহলে নেগেটিভ পজিটিভ একখানে হচ্ছে জ্বলবে না, যে কোনো একটা, এই সামনেরটা বন্ধ অথবা পরেরটা চালু, সামনেরটা চালু অর্থাৎ এই চালু বি বন্ধ করলে কিন্তু চলবে না, বা দুইটা যদি আমরা লাগাই দিই তারপর আমাদের চলবে না, বোঝা গেছে? এরপর দেখো এগুলো আমি শর্টকাটে দিব যে তোমরা এটা কিভাবে মনে রাখবা। এরপরে দেখো আরেকটা আছে কি, nand gate, NAND.
NAND গেটের কাজ হচ্ছে গুণের উপর নটের কাজ। NAND হচ্ছে অ্যান্ডের বিপরীত, অ্যান্ড এর অ্যান্ডের বিপরীত বিপরীত। ন্যান্ডকে যদি আমরা ভাঙাই তাহলে ন্যান্ডকে নরকে ভাঙালে OR প্লাস not যেমন পাই, তাহলে ন্যান্ডকে ভাঙাইলে পাবো অ্যান্ড প্লাস not, বুঝছো? NAND গেটটা অ্যান্ডের মতোই হয়। দেখো NAND গেট হয় এমন, মাথায় কিন্তু একটা গোল চিহ্ন থাকে, ঠিক আছে? এক্স ইকুয়াল কি হবে, এ এর উপরে গুণ, গুণের উপরে নট, ঠিক আছে? তাহলে এইটার ক্ষেত্রে যদি আমরা ইনপুট আর আউটপুট অর্থাৎ সত্যক সারণী বের করি, সত্যক সারণীটা কেমন হচ্ছে? সত্যক সারণীটা হচ্ছে এ একটা, বি একটা, এ বি একটা। এরপর দেখো আউটপুট কি, আউটপুট একটাই আছে, ঠিক আছে? আউটপুট হচ্ছে এক্স ইকুয়াল এ বির উপরে নট, এইটার মতোই কিন্তু এক দুই তিন চার, একটা জিরো একটা জিরো একটা one, double zero double one, zero zero গুণ করলে জিরো, এবি গুণ অবস্থায় আছে, জিরো ওয়ান গুণ করলে জিরো, ওয়ান জিরো গুণ করলে জিরো, ওয়ান ওয়ান গুণ করলে ওয়ান। এই এইটার বিপরীতটা এটা হবে, কারণ কি এটার মাথায় নট নেই, এটার মাথায় আছে, তার মানে কি জিরোর বিপরীত ওয়ান, জিরোর বিপরীত ওয়ান, ওয়ানের বিপরীত জিরো, সরি জিরোর বিপরীত ওয়ান, ওয়ানের বিপরীত জিরো। তার এইটারও একটা সুইচিং সার্কিট আছে, ঠিক আছে? সুইচিং সার্কিটটা কেমন হচ্ছে এমন, প্লাস মাইনাস, এখানে রোধ চিহ্নটা দেয়া আছে, এগুলো মনে করো সুইচ, এরপরে এমন করে দেওয়া আছে, এটা এটা হচ্ছে তার সুইচিং সার্কিট। এখানেও যে কোনো যদি দুইটার মধ্যে এই দুইটা যতক্ষণ অফ করে দেবো মানে চালু করবো না ততক্ষণ লাইটটা জ্বলবে না, ঠিক আছে? দুইটা অফ মানে দুইটা যদি অন করে দিই তাহলে লাইট লাইটটা জ্বলবে না। যে কোনো যদি আমরা একটা সংযোগ দিই তাহলে কিন্তু লাইটটা জ্বলবে, কারণ নেগেটিভ পজিটিভ যদি পেতে হয় মানে একসাথে হতে হয় তাহলে দুইটাকে সংযোগ দিতে হয়, ঠিক আছে? তো এটা হলো তার সুইচিং সার্কিট। এখন এগুলো কিভাবে মনে রাখবা, বিশেষ করে সুইচিং সার্কিটগুলো একটু মনে রাখা কষ্টকর, এই জন্য তোমরা বুদ্ধি বের করবা। মানে এই বুদ্ধিটা হচ্ছে আমি তোমাদের বের করে শেখাচ্ছি। যদি এমন এমন সুইচ থাকে তাহলে এটা হলো or gate, কি বলতো অর, এর গেটের নাম or gate. এইটার সাথে যদি এমন রোধ চিহ্ন যুক্ত থাকে এমন, ঠিক আছে, তারপর যদি এমন এমন চিহ্ন থাকে, ঠিক আছে, তাহলে এইটার নাম হবে নর, এটার নাম কি হবে নর। এমন থাকলে অর, এমন থাকলে নর, বুঝছো কথা? একটা দুইটা সেম ভাবে যদি কি থাকে এরকম এরকম থাকে তাহলে এটার নাম হলো অ্যান্ট, কি অ্যান্ট। এরকম রোধযুক্ত চিহ্নের সাথে যদি এমন এমন থাকে তাহলে সেটার নাম হলো NAND, কি NAND. দেখো তো আছে না, রোধ আছে এরকম দুইটা সুইচ, আবার রোধ আছে এরকম দুইটা সুইচ, তাহলে নর। আগেরগুলো দেখো। Are not গেটের কেমন সুইচ হয়, একটা সুইচই হয় এবং সেটার সাথে রোধ থাকে, এটা থাকলে হয় not gate. আশা করি বুঝতে পারছো।
তো এই দুটো আর এই ভিডিওতে দেখাচ্ছি না, এমনিতে ভিডিওটা অনেক লং হয়ে গেছে, ঠিক আছে। তোমাদের যদি খুব দরকার হয় তাহলে এই দুটো আমাকে কমেন্ট করে জানাতে পারো যে এক্স অর আর এক্স নর এরকম সত্যক সারণী, তারপর হচ্ছে সুইচিং সার্কিট, এগুলো আমি তোমাদের দেখাবো, ঠিক আছে, তোমরা যদি কমেন্ট করো। তারপরে এগুলো আমরা এমনিতে বেসিক পরে ক্লাসে এমনিতেই শিখবো, বোঝা গেছে। ক্লাসটি দেখে যদি একটু উপকৃত হও অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবা, আর ক্লাসটি শেষ পর্যন্ত দেখার জন্য অবশ্যই তোমাকে অনেক অনেক ধন্যবাদ। ভালো থাকিও এবং আমার জন্য বেশি বেশি করে দোয়া করিও। ধন্যবাদ।